নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ভিডিওটা আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। বাস্তুমতে নুন খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এবং মা লক্ষ্মীকে বাড়িতে নিয়ে আসতে নুনের ভূমিকা বাস্তুমতে খুবই গুরুত্বপূর্ণ। তাই মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই যেটা বলবো, বাড়িতে কোনো কাচের পাত্র যদি থাকে, কাচের পাত্রতে দু চামচ সাদা নুন, চার পাঁচটা নিখুঁত লবঙ্গ আপনারা রাখবেন। রেখে ঘরের যে কোনো একটা কোণায় রেখে দেবেন, যা যেতে কাউর নজরে না পড়ে। এর ফলে ঘরে কিন্তু অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, মা লক্ষ্মীর বাড়িতে আগমন হবেই। করে দেখুন, কাজ হবেই। এরপরে যে পয়েন্টটা বলবো, বাথরুমে ক্রিস্টাল ক্রিস্টাল নুন রাখুন। বাড়িতে সবথেকে বেশি অশুভ শক্তি প্রবেশ করে বাথরুম দিয়ে, তাই বাস্তুমতে বাড়ির বাথরুমে ক্রিস্টাল লবণ রাখুন এবং কিছুদিন পর পর ক্রিস্টাল লবণ চেঞ্জ করতে থাকুন। বাড়িতে অশুভ শক্তি চিরতরে দূর হয়ে যাবে। এরপরে যেটা বলবো, যে জল দিয়ে আপনারা স্নান করছেন সেই স্নানের জলে সন্ধব লবণ মিশিয়ে একুশ দিন স্নান করবেন। শরীরের যত রকম নেগেটিভ এনার্জি এতে কিন্তু বেরিয়ে পড়বে। নতুনভাবে উৎফুল্লভাবে আপনি আবার নতুনভাবে জীবনে কাজ করতে পারবেন এবং বাড়িতে এর ফলে কিন্তু মা লক্ষ্মী আসবে এবং পরিবারের সমস্ত রকমের অর্থনৈতিক কষ্ট থেকে আপনারা চিরতরে মুক্তি পেয়ে যাবেন। এরপরে যেটা বলবো, বাড়ির এক কোণে সন্ধব লবণ কাচের পাত্রতে রাখুন।
বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি কিন্তু চিরতরে চলে যাবে। এবং এটা কমপক্ষে একুশ দিন আপনারা করবেন এবং প্রত্যেক দিন অতি অবশ্যই লবণ কিন্তু চেঞ্জ করে দেবেন, এটা কিন্তু যাতে ভুল না হয়। এবং এই সন্ধব লবণ কিন্তু আপনারা মাটির নিচে পুঁতে ফেলবেন, যে লবণটা ফেলে দিচ্ছেন আর কি। এরপরে যেটা শেষ পয়েন্ট বলবো সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় সর্ষের তেল আর সন্ধব লবণ দিয়ে মাটির প্রদীপ জ্বালান। মা লক্ষ্মী প্রবেশ করবে বাড়িতে, সমস্ত নেগেটিভ এনার্জি বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে যাবে। চিরতরে মা লক্ষ্মী আপনাদের বাড়িতে পদার্পণ করবে। সুখ স্বাচ্ছন্দ্যতে আপনাদের পরিবার মুখর হয়ে উঠবে। এই পাঁচটা পয়েন্ট আপনাদেরকে বললাম, অতি অবশ্যই এগুলো মানবার চেষ্টা করবেন, দেখবেন ফল পাবেন। যুক্তিকথাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।